আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি নতুন করে একটা কাজ সম্পর্কে জানতে পেরেছি আমার এক ভাইয়ের কাছ থেকে, ছোটো ভাইয়ের কাছ থেকে। তো আমি পরে ওটা নিয়ে ঘাটাঘাটি করে অনেক জায়গা দেখলাম যে আসলে ওটা সত্যি কিনা। তাই আমি সেটা নিজে প্রথমে করেছি যে আসলে উইথড্র হয় কিনা অথবা কাজ কেমন, অতিরিক্ত কাজ কিনা। এটা দেখার পর আমি নিজে উইথড্র যখন দিয়েছি সেটাতেও আমার উইথড্র হয়েছে, অল্প সময়ের ভিতরে উইথড্র দিয়ে দিয়েছে। আর মোটামুটি ভালো অ্যামাউন্টই পাইছি প্রথম দিন হিসেবে, শুরু হিসেবে আর কি, প্রথম ঘন্টা হিসেবে বলতে গেলে প্রথম ঘন্টা হিসেবে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট পাইছি। নতুন একটা অ্যাকাউন্ট আমার রেফারেল লিঙ্ক দিয়ে যেটা আমি করতেছি, আমি আপনাদেরকে কী করে অ্যাকাউন্ট খুলতে হবে এবং এখানে কাজ কি আর উইথড্র কী করে দিতে হবে আমি এটা দেখানোর জন্য নতুন একটা মোবাইল নিচ্ছি। আচ্ছা, আমার মেইন অ্যাকাউন্ট থেকে প্রথমে আমি রেফার লিঙ্কটা আমি WhatsApp অ্যাকাউন্টে এখানে দিয়ে দিয়েছি, আমার যে আরেকটা মোবাইল আছে এখানে, এই যে সেই লিঙ্কটা এই যে এখানে। প্রথমে কিন্তু আপনারা ডাউনলোড দিলে হবে না, অবশ্যই আপনাকে রেফারের মাধ্যমে ঢুকতে হবে। আর এখানে মেইনলি কোনো রেফার কোড থাকে না, সো রেফারেল লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? অ্যাকাউন্টটা খুলে নিতে হবে। তো আমি নিজেও জানি না যে এখানে রেফার কী করে করতে হয়, সো আমি প্রথমবার করে দেখতেছি। আর প্রথম কথা হলো যে আপনারা যদি মনে করেন যে না রেফার ছাড়াই আমি ডাউনলোড দিয়ে করব, করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি নিজেও রেফার ছাড়াই অ্যাকাউন্ট খুলছি, কিন্তু মেইন সমস্যা হলো একটা যে রেফার ছাড়া অ্যাকাউন্ট খুললে বোনাসটা আপনারা পাবেন না। তো বোনাসটা নিতে হলে আপনাকে রেফারের মাধ্যমে ঢুকতে হবে। এতে কী হবে, আপনি একটা ওদের একটা অ্যামাউন্ট আছে 6 থেকে 200 টাকা, আমি একটা ইউটিউব ভিডিওতে দেখছিলাম যে 6 টাকা থেকে 200 টাকার ভিতরে ওরা একটা লটারির মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুললে আপনাকে দিবে। বেশিরভাগ হয়তো 6, 7, 10, 15, 20 এরকমই দিবে, অত উপরে দিবে না। কিন্তু তারপরও যেটুকুই পাচ্ছি ওটাই হলোই না। সো আমি লিঙ্কে ক্লিক করি। প্রথমে লিঙ্কে ক্লিক করার পর এখানে আমাকে প্লে স্টোরে নিয়ে যাবে। দেখুন get it on Google Play, আর যদি অ্যাপেল থাকে তাহলে আপনি অ্যাপল স্টোরে ক্লিক করবেন। আমি গুগল প্লেতে ক্লিক করলাম। সো এখানে প্লে স্টোরে নিয়ে যাচ্ছে। এই যে এখানে ইনস্টল হয়ে গেছে। আমি এখন ওপেন করতেছি সরাসরি। সরাসরি কিন্তু এটা আমার সম্পূর্ণভাবেই আমার লিঙ্ক থেকে আসা থেকে শুরু করে এখন পর্যন্ত আছে। এখন দেখা যাক কতদূর কি যায়। এবার গুগল লগ ইন দেবো। এবার এখান থেকে আপনারা যে কোনো একটা জিমেল আপনারা ইউজ করবেন। আমি একটা জিমেল দিচ্ছি। ওকে, জিমেল দেওয়ার পর আপনারা এখানে একটা আপনাদের ইচ্ছা মতো একটা ছবি দিবেন এবং একটা আপনাদের মন মতো নাম দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিলাম। এবার আপনি মেল না ফিমেল একটা নেম দিবেন। এটা আমার বোনের মোবাইল, তো আমি ফিমেল দিচ্ছি। আর এখানে একটা বয়স সীমা দিয়ে দিবেন, একটা যে কোনো একটা বয়স সীমা দিলে হচ্ছে। এখানে ওইভাবে আর কি কোনো কিছুই ইম্পর্টেন্ট না। আর এখানে ইন্টারেস্ট অপশনাল দিলে হচ্ছে, না দিলেও হচ্ছে, তো সমস্যা নেই। এরপর আপনারা স্টার্ট দিবেন। এখানে আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার এখানে শুরুতে ওরাই বলে দেবে কী কী করতে হবে। তো আমি যদি এখানে ক্লেম ক্লিক করি, ক্লেম ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে যে 6 টাকা দিচ্ছে, ঠিক আছে? এই যে লেভেল আপ, এখানে ক্লিক করলে লেভেল আপ হচ্ছে, আবারও 6 টাকা যোগ হলো। এবার এখান থেকে আমাকে ওরা সরাসরি উইথড্র দিতে বলছে। তো আমি একটু ওয়েট করবো, আমি আরও কিছু দেখাবো যে কীভাবে কী করতে হয়। তারপর আমি একবারে আপনাদেরকে উইথড্র করে দেখাবো।
এবার আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই যে দেখেন প্রথমে ঢুকলে যে উইকলি চেক ইন বোনাস, প্রতি সপ্তাহে আর কি ওরা প্রতিদিন আর কি একটা করে ওরা বোনাস দেয়। তো আমরা প্রথম দিন যেহেতু সেটা আমরা রিসিভার দিল, প্রথম একটা বোনাস আসছে। এবারে যে আবার দেখেন ক্লেম অপশন আছে, আমরা ক্লেম করবো। এটা কিছুক্ষণ পর পরে যে একটা সময় দিয়ে দেওয়া হয়েছে এখানে, এই যে দেখুন 7 second, 6 second, 5 second hourly production, এটা আমরা আবার ক্লেম করবো। ওকে, এই দেখেন সময় শেষ হলে আমরা ক্লেম এখানে ক্লিক করলেই এই যে ক্লেম হয়ে গিয়েছে, অল্প কিছু টাকাও যোগ হবে। এবং এইখানে লেভেল আপের অপশন যেটা আছে, এইখানে লেভেল আপের অপশনে আমরা ক্লিক করলে লেভেল আপের আর 6 টাকা করে এখানে যোগ হবে, ঠিক আছে। লেভেল আপটা নির্ভর করে হলো এই যে এই গোল্ডটা আছে, গোল্ড এইটার উপরে 20, আর এই 20 বাড়বে হলো যখন আমি এখানে ক্লেমের উপর ক্লিক করবো তখন এখানে 20 বাড়বে। আমি আবার ক্লিক করে দেখাচ্ছি, আমি ক্লেম করলাম, দেখেন ওখানে বাড়লো আর 1 টাকা 2 পয়সা আমার 20 পয়সা ওখানে যোগ হলো। আর যখন ওইটা করে কি করতে হবে, ওকে, তো এখানে মাঝে মধ্যে অনেকে গিফট দেয়, আমরা রিসিভ করলাম, দেখেন টাকা আরও বাড়তেছে অল্প অল্প করে। এখানে টাস্কের অপশন আছে, আমরা এখানে টাস্ক পূরণ করবো। ওকে, প্রথম টাস্ক পূরণ হয়েছে। এই যে দেখেন এখানে বিভিন্ন টাস্ক আছে, ঠিক আছে। আমরা ডেইলি টাস্ক থাকবে এখানে, আমরা এক একটা করে টাস্ক পূরণ করার চেষ্টা করবো। এবার আমি দেখাই কিছু কাজ আছে আরও। দেখেন এখানে আবার লেভেল আপের অপশন আছে, করলাম, 6 টাকা যোগ হলো। ওকে, আবারও আছে। দেখেন প্রায় 40 টাকা হয়ে গেছে। এবার আমি এখানে সবচেয়ে বেশি প্রয়োজন যে কাজটা, যেটাতে আপনাদের ইনকাম রেগুলার বাড়বে, সেটা হলো এই বাটলার। এই দেখেন যেখানে লেখা আছে বাটলার, এটা আপনাদের কিনতে হবে। কিনতে গেলে কি করতে হবে, আপনাকে 1999 গোল্ড নষ্ট করতে হবে। 1999 গোল্ড হলো এইখানে যে গোল্ডটা ছিল, সরি চলে গেছে, এই যে এইখানে 10 লেখা আছে যেখানে, এটা হলো 1999। এটা কিনতে গেলে টাকা লাগে। সো এটা ছাড়াও, টাকা ছাড়াও আমরা কি করে এটা করবো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন ফ্যামিলিতে, ঠিক আছে। ফ্যামিলি, হ্যাঁ, এখানে আমার একটা নিজের ফ্যামিলি আমি খুলেছি, আমি সেটা নাম্বারটা দেখে এখানে বসিয়ে দিচ্ছি। এটা আপনারা সেভ করে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা লিখে রাখতে পারেন। এটা সার্চ দিবেন, সার্চ দিলে দেখবেন এটা আমার একটা ইন্টারফেস আসছে, Help Centre BD. এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন এখানে একটা ক্লেমের অপশন আছে, এখানে থেকে ক্লেম করবেন, আরও কিছু অ্যাড হবে। ওকে, আর এখানে আপনার মূলত কাজ হলো এখানে যে একটা সিট, এই জায়গায় ক্লিক করলে আপনি এই জায়গায় অ্যাড হয়ে এবার আপনারা এখানে কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন। ওকে, সো এখানে আমি আমার এখানে ফলো করে দিবেন। এই ফ্যামিলিতে জয়েন করলে দেখেন 6 টাকা গিফট দেওয়া হবে। তো আমি জয়েন করলাম, এই দেখেন এই যে এখান থেকে কিছু রিসিভ করলাম। এখানে কিছু টাস্ক থাকে, এটা হলো পুরো ফ্যামিলির ধরে, মানে আমাদের যতগুলো আমার আন্ডার মেম্বার থাকবে সবার এখানে কাজ করতে হবে। এখানে দেখেন সবাই মিলে এই কাজগুলো পূরণ করলে যখন এখানে এই 6000 পয়েন্ট পূর্ণ হবে, দেখেন এই যে আমার মেইন আইডিটা 7 লেভেলেও চলে গেছে। আচ্ছা, তো এখানে এই যে পয়েন্টটা আমাদের যখন 6000 পয়েন্ট লেভেল অন আপ হবে তখন এখান থেকে আমাদেরকে কিছু কয়েন দিবে। আমি একটা ইউটিউবের ভিডিওতে দেখেছিলাম যে যখন এটা পূর্ণ হবে তখন 2400 টাকা না 3000 টাকা দেওয়া হবে। তো যখন এটা ফ্যামিলি মিলে, মানে পুরো ফ্যামিলি মিলে এটা করতে পারবে, তখন ওই টাকাটা হয়তো পুরো ফ্যামিলির ভিতরে কনভার্ট হয়ে যাবে বা সবাইকে দিয়ে দেওয়া হবে। ওকে, সো এই দেখেন আবারও লেভেল আপ আছে।
আমার এই টাকাটা দেখেন অলরেডি 54 টাকা হয়ে গেছে অল্প সময়ের ভিতরে, প্রায় 10 মিনিটও হয়নি, তার ভিতরে 54 টাকা হয়ে গেছে। এটা এই আশা করলে হবে না, হয়তো আজকে প্রথম দিন এবং দ্বিতীয় দিন তৃতীয় দিন পর্যন্ত হয়তো ভালো ইনকাম হতে পারে, ভালো পরিমাণে দিতে পারে, কিন্তু তাই বলে যে সবসময় দিবে এমনটা নয়। এরপর হয়তো আস্তে আস্তে কমে যাবে। কিন্তু আমাদেরকে কী করতে হবে, যখন আমাদের লেভেল বেড়ে যাবে, যেমন আমি দেখালাম যে এই যে আমার অ্যাকাউন্টে লেভেল 7, আপাতত এখন লেভেল 7-এ আছি, কিন্তু যখন লেভেল 10 হয়ে যাবে তখন কিন্তু আমারও অ্যাকাউন্টে এরকম খুলে যাবে, ঠিক আছে। এই দেখেন একটা লেভেল 10 লেখা আছে, লেভেল 20, লেভেল 30, লেভেল 40। তো যখন এগুলো কমপ্লিট হয়ে যাবে আমাদের এগুলো কিন্তু খুলে যাবে। এগুলো খুলে গেলে এই আওয়ারলি প্রোডাকশন বেড়ে যাবে, ফলে এখানেও গোল্ড বাড়বে এবং এখানেও আমরা বেশি করে পেতে পারবো। সো এখানে আবার গেম খেলার অপশন আছে, আমরা এখানে গেম খেলবো। গেম খেললেও এখানে কিছু পয়েন্ট দিবে, কয়েন দিবে, সেটা আমরা টাকায় কনভার্ট করতে পারবো। এখানে জিজ্ঞেস করবেন, মেম্বাররা এখানে কথা বলবে এবং বলে দিবে যে কোনটার কী করতে হবে, কখন কী করতে হবে, ঠিক আছে। আমি এরপর উইথড্রটা দেখাবো আপনাদেরকে। আর যেহেতু এটা অনেক পুরনো কোনো কাজ না, হয়তো খুব দ্রুত আপনাদের হারিয়েও যেতে পারে, খুব দ্রুত হারিয়েও যেতে পারে। তবে আমরা চেষ্টা করব খুব দ্রুত এখনই এটা রানিং রাখা, ঠিক আছে। নাহলে পরবর্তীতে দেখা যাবে যে আপনি জয়েন করতে করতে এটা থাকছে না। যেহেতু এটা ফ্রি, কোনো ইনভেস্ট নেই, কোনো রকম রেফার করার ঝামেলা নেই, সেহেতু আপনার ইজিলি আপনি এটা করতে পারতেছেন। হ্যাঁ, আর ইনভেস্ট চাইলেও আপনি করতে পারবেন, আপনি চাইলে রেফারও করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো না যে আপনি ইনভেস্ট করেন, আপনি রেফার করেন, বহুত রেফার করেন, সমস্যা নেই। কিন্তু ইনভেস্ট করা নিয়ে আমি সাজেস্ট করবো না, কারণ যেহেতু আপনি এখানে নতুন, আপনি এখন এখান থেকে কোনো কিছু তেমন ইনকাম করতে পারেননি, সেহেতু আমি এখানে আপনাকে কোনোভাবেই সাজেস্ট করবো না যে আপনি ইনভেস্ট করুন। তবে হ্যাঁ, যদি ইনভেস্ট করতে চান, এখানে ইনভেস্ট করার একটাই অপশন আছে, কার্ড। আপনি এখানে বিকাশ নগদের মাধ্যমে ইনভেস্ট করতে পারবেন না এবং উইথড্র দিতে পারবেন না। আপনার উইথড্র দিতে হলে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিতে হবে এবং যদি ইনভেস্ট করতে চান তাহলে কার্ডের মাধ্যমে ইনভেস্ট করতে হবে। এখন মনে করেন আপনার 400-500 টাকা ইনকাম হয়ে গেছে, এখন আপনি চাচ্ছেন এই 350 টাকা আপনি এখানে ইনভেস্ট করতে চাচ্ছেন, তখন আপনি কীভাবে ইনভেস্ট করবেন? যদি আপনার কাছে কোনো ডিজিটাল কার্ড থাকে তাহলে আপনি নিজেই ইনভেস্ট করতে পারবেন, কিন্তু যদি আপনার কাছে না থাকে আপনি আমার মাধ্যমে করতে পারবেন। ওকে, আমার কাছে কার্ড আছে, আমি নিজে করে দিতে পারবো। তবে আপাতত কেউ এর ভিতরে কোনো ইনভেস্ট করেন না, আপনারা চেষ্টা করেন যে করে হোক কিছু টাকা উপার্জন করার। দরকার হলে আপনি যখন অতিরিক্ত ইনকাম করতে পারবেন তখন আপনি নিজে চাইলে ইনভেস্ট করতে পারবেন। ওকে, এছাড়াও যে কাজগুলো আছে আমি আপনাদের দেখাই। এখানে আরও ইনভাইটের, মানে এখানে যে পয়েন্টটা এটা আরও অতিরিক্ত হয়ে আসছে। ওকে, আর পার ইনভাইটে আপনি পাচ্ছেন $0.1, মানে 12 টাকা পার ইনভাইটে। এবার আপনার ইনভাইট যখন যে করে রেফার করবে সেখান থেকে আপনি 4 থেকে 5 টাকা পাবেন, আবার তার রেফার থেকে 2 টাকা 1 টাকা এইভাবে। সো চেষ্টা করুন বেশি করে রেফার করার, যেহেতু এখানে কোনো ইনভেস্ট নেই সেহেতু রেফার করা খুব ইজি হয়ে যাবে আশা করি। ওকে ওকে, আমাকে এখান থেকে এখন উইথড্র দিতে বলতেছে, তো আমি উইথড্রোর উপর ক্লিক করলাম। আমি এবার উইথড্রোটা দেখাবো। আর যখন আমি উইথড্রোটা দেখাচ্ছি তার সাথে আমি আরেকটা জিনিস দেখাই দিই, শপ। ওকে, শপ এর ভিতর দেখতে পাচ্ছেন যে হাউসকিপার 7 ডেজ 60 টাকা। ওকে, আপনি হাউসকিপার মানে হলো আপনার যে একটু পরপর আমি দেখালাম এখানে ক্লেম করতে হচ্ছে, আপনি তো সারাক্ষণ মোবাইল অন রাখতে পারবেন না, 2 মিনিট 3 মিনিট 5 মিনিট পর পর আপনার অন করে এখানে ক্লেম করতে হবে। কিন্তু আপনার কাছে যদি এই বাটলারটা এটাই যখন আপনার কাছে অ্যাক্টিভ থাকবে তখন এটা অটোমেটিক 24 ঘন্টা ধরে আপনার হয়ে এখানে ক্লেম করতে থাকবে। সো আপনি যখন 24 ঘন্টা পর বা 10-12 ঘন্টা পর মোবাইল ধরবেন তখন এখানে অন করে দেখবেন অনেকগুলো গোল্ড আপনার কালেক্ট হয়ে গিয়েছে। সো আপনার এখানে নিতে আপনার যেহেতু টাকা খরচ হচ্ছে, কিন্তু এইখানে নিতে কিন্তু সরি, যে এখান থেকে নিতে কিন্তু আপনার টাকা খরচ হলেও এই টাকাটা আপনি এখান থেকে ইউজ করতে পারতেছেন। অর্থাৎ আমার কাছে দেখেন এখন 68 টাকা আছে, আমি 60 টাকা দিয়ে এটা কিনে নিতে পারতেছি, ঠিক আছে? কিনলেই কিন্তু 7 দিনের জন্য অন হয়ে যাবে, আমার আর বারবার ঢোকা লাগতেছে না। আর 7 দিনে আশা করি 60 টাকা কোনো বিষয় না, এটা বহুতবার উঠে যাবে। কিন্তু যেহেতু আমার কাছে এখন 68 টাকা আছে এবং আমি 12 টাকা ছাড়া উইথড্র করতে পারবো না, সেহেতু আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে উইথড্রটাকে করতে হবে। তো উইথড্রোর পর আপনি এখানে 0.1-এ ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখেন USDC। এবার যাদের বাইন্যান্স নেই তারা কী করবেন, তারা আর কাউকে আপনার আশেপাশে কাউকে বলতে পারেন বাইন্যান্সে কি উইথড্র দিতে হবে, অথবা আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আমি WhatsApp number দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করে আমার অ্যাড্রেসে মেরে দেবেন, আমি আপনাদের বিকাশ বা নগদের মাধ্যমে এটা পেমেন্ট করে দিতে পারবো। এরপর কী করবেন, যাদের বাইন্যান্স আছে তারা বাইন্যান্সে ঢুকবেন। ওকে, আচ্ছা, তো আমি বাইন্যান্সটা লগ ইন করে নিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে এখন 89 টাকা আছে। এবার আমি এখানে অ্যাড ফান্ডসের উপর ক্লিক করব, এরপর দিব on chain deposit. Okay, on chain deposit দেওয়ার পর এখানে সার্চ করবো USDC। এখানে USDT search দিলে কিন্তু হবে না, USDC search দিবেন। এরপর এখানে ইথারিয়াম নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। ওকে, এই যে দেখেন ইথারিয়াম ERC20, এটা সিলেক্ট করবেন, কপি করবেন। এবার সরাসরি চলে যাবেন আপনি এখানে উইথড্র অপশনে। ওকে, এখন এই যে ইথারিয়াম, এখানে যে কার্ডের জায়গায় আপনি এটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দেখেন amount to be received 0.1, আমি এখানে কনফার্ম উইথড্রল দিয়ে দেবো। ওকে, উইথড্র কিন্তু কনফার্ম হয়ে গেছে, আমার এখান থেকে টাকাও কেটে নিয়েছে। ওকে, রিফ্রেশ করতেছি, দেখি নোটিফিকেশন একটা চলে আসছে, হয়তো প্রসেসিংয়ে রয়েছে। প্রসেসিং আসা মানে আপনি যখন এই দেখুন এটা প্রসেসিংয়ে চলে এসেছে, এই দেখুন 0.1 প্রসেসিং চলে আসা মানে বুঝতে হবে যে আর হয়তো 2-1 মিনিটের ভিতরে ওরা কমপ্লিট করে দিবে। সেই পর্যন্তই। পরবর্তীতে কিন্তু আপনাদের যখন 1200 টাকা এখানে হয়ে যাবে, যেমন এখানে আমার অলরেডি 50 টাকার উপরে আছে, এই দেখেন 50 টাকার উপরে আছে। তো যখন আপনাদের এখানে 1200 টাকা হবে আপনারা একবারে সবগুলো উইথড্র নিতে পারবেন। তো যদি আপনি এক সপ্তাহের ভিতরে 1200 টাকা করতে পারেন, আশা করি এটাই অনেক। এক সপ্তাহের ভিতরে 1200 টাকা আমার মেবি করা অনেক কঠিন বলে মনে হবে না। আপনাদের প্রথম দিনে যদি সঠিকভাবে চেষ্টা করেন, ওখানে ডেইলি আপনার প্রথম দিনই হয়তো 200-র উপরে টাকা উঠে যাবে। আর বাকি দিনগুলো যদি আপনি একটু 2-1টা করে রেফার করতে পারেন এবং তারাও যদি কাজ করে ঠিকভাবে, এবং আমি যে কাজগুলো বললাম যে রুমে যাবেন, রুমে গিয়ে কথা বলবেন, ওইগুলো করলে আরও বেশি বেশি ইনকাম হবে। আমি এখন ওইগুলো করিনি। ইভেন এখানে কিছু টাস্কও আছে যেগুলো বলেছিলাম, এই টাস্কগুলো কমপ্লিট করলেও আরও কিছু ইনকাম হবে। এইভাবে ইনকাম করতে থাকুন, আশা করি এটা ভালো কিছু দিয়ে যাবে। আর আমার সাথে যুক্ত থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার রুমে অবশ্যই যুক্ত থাকবেন। রুমে যুক্ত না থাকলে কিন্তু আপনি সঠিকভাবে ইনকাম করতে পারবেন না। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, এবং যারা বুঝতে পারেননি আমি আমার WhatsApp number এবং আমার লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ইউটিউবেই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ডাউনলোড করে দিবেন। ডাউনলোড করলে আপনারা ওইখান থেকে সরাসরি আমি যেভাবে প্রথম থেকে দেখিয়েছি একবার ভিডিও দেখে আপনি ওখান থেকে উইথড্র করে নেবেন। সো আশা করি আমার কথা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।